হ্যালো ফ্রেন্ড, কালকে আমাদের লোকনাথ পুজো। এই দেখো আমরা সব বাজার টাজার করে নিয়ে এসেছি। আর এখন এই যেহেতু এই দেওয়ালে এখন এই পেপার মারবো, তাহলে দেখতে কী হবে আর ওটা একটু সুন্দর লাগবে দেওয়ালে। আর এরকম আলপনা দিয়ে নিই, এখানে চক দিয়ে আর কি ডিজাইন করেছি। এরকম পাকা বসে আছে। পাকা, তোমাদের বাড়ি কি আছে?
আটটা নটা হলো,
কি আছে তোমাদের বাড়ি
আটটা নটা হলো।
বলো? তোমরা সবাই আসবে প্রসাদ খেতে,
আরবে কোথা থেকে?
একটু বলে দাও এদিকে তাকিয়ে।
আমার পোতার খাবো।
তো সবাইকে নেমন্তন্ন করে দিয়েছে সৃজিতা, আর কিছু করার নেই, সৃজিতা তো নেমন্তন্ন করে দিল, আমার তো অ্যাডভান্স করতে হবে না। তো সবাই চলে এসো আমাদের বাড়ি কালকে লোকনাথ পুজো।
মা ওটা কবরে নং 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 খেলবে আমার সঙ্গে?
তো তো ফ্রেন্ড আমরা এখন কাজ বাজ করি। এখন এই যে আটা করেছি, এখন ওইটা আমরা করব।
নং আমার সঙ্গে খেলবে? মা আমার আমার সঙ্গে নং
সবাইকে বলো, বলো সবাই আমার সাথে রং খেলবে, তাহলে তাড়াতাড়ি আসো।
খেলবে? তাড়াতাড়ি আছো আমার তো রং খেলবে।
আচ্ছা, তো ফ্রেন্ড আমরা এখন কাজ বাজ করিনি, তারপরে কথা বলবো।
মা হাতে আমি রং দিচ্ছি।
তো যাই হোক, এখন রাত জেগে কাজ করছি, কাজ বাজ করে নিই ঠাকুরের জন্য, তারপরে সব কথা হবে।
মামা হচ্ছে।
তারপর সবাই ব্যস্ত এখন, তো টাটা। হ্যালো গাইজ, তো দেখতেই পাচ্ছেন এই যে আমাদের ঠাকুরের বেদি রেডি হয়ে গেছে। তো ঠাকুরের বেদিটা রেডি করে ফেলেছি দেখুন। আর এই দেখুন সাইডে বললাম না দিয়ে দেবো, কাগজ দিয়ে দিয়েছি। এটা না শুকালে এরকম, শুকালে এরকম পরিষ্কার ভালো আসবে, আর না শুকালে মানে এখনও তো শুকায়নি, ওই জন্য একটু কাঁচা কাঁচা ভাব আছে বলে এই জন্য মানে একটু কেমন লাগছে আর কি। তো যাই হোক, এই দেখুন আমাদের তো বেদি রেডি। আর এদিকে সব সরঞ্জাম কেনা রয়েছে, ঠাকুরের যাবতীয় জিনিস দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে, আবার কালকে কি করছি না করছি সবই দেখাবো। তো চলো টাটা। আর এখন অনেক কাজ আছে, রাতে এখন অনেক কাজ আছে, কাজগুলো গুছিয়ে রাখতে হবে। যাই হোক, তো আমরা এখন কাজ বাজ করি। তো কালকে আমাদের পুজো, সবাই এসো, টাটা। সো গাইস, কালকেও দেখেছেন, আর এই দেখুন আজকে এখন সব রেডি করছি, বেশি দেরি নেই, ব্রাহ্মণ আসবে এখন। এই যে আলপনা দেবো, আর এদিকে সব সবাই জোগাড় করছে সব কিছু। তো যাই হোক, মানে এই যে খড়ি মাটিটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে এখন বের করছি। খড়ি মাটিটা একটু আগে ভিজিয়ে রাখবেন, না হলে কিন্তু আবার অসুবিধা। অনেকেই জানে পুজোর ব্যাপারে, সবাইকে সব কিছু বলা লাগে না।
সো গাইস আমি এখন আলপনা দিয়ে তারপরে রেডি করে আপনাদের সাথে কথা বলছি। তো গাইস দেখতে পাচ্ছেন এখন আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়নি, মানে এদিকে আবার যেহেতু রান্না বসিয়ে দিয়েছে, এই দেখুন এখনও বাকি আছে, এখনও দেবো। তো কেমন লাগছে অবশ্যই বলবেন। আর এই যে সবজি, এখনও সবজি কাটতে বসবো। আর এদিকে আমার ননদ রান্না করছে, এদিকে মুখটা দেখাও। তো দেখো রান্না হচ্ছে এখন, ঠাকুরের জন্য অল্প করে রান্না হচ্ছে, তারপরে আবার বেশি করে রান্না হবে ওই যে ওই হাঁড়িতে। তো যেহেতু ব্রাহ্মণ চলে আসবে ওই জন্য ঠাকুরের জন্য আপাতত রান্নাটা করে নিই, তারপরে পরেরটা। তো এখন আমি সবজি কাটতে বসি, তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে পরে।
কিশমিশটা দিয়ে দিই।
তো ওখানে দেখতেই পাচ্ছেন এখন আমাদের যে পায়েস রেডি হচ্ছে, এই দেখুন খিচুড়ি। তো খিচুড়িটা রেডি হয়ে গেছে ঠাকুরের, তা আগেই বলেছি এখন ঠাকুরের হচ্ছে, পরে আমাদের মানে নিজস্বদের হবে।
না, এটাও কিশমিশ দিচ্ছি, দেখো কিশমিশ দিচ্ছি, দেখো।
আর এদিকে দেখুন সবই রেডি, এমনকি কাজু কিশমিশ পড়ছে, আর বেশিক্ষণ দেরি নেই হয়ে যাবে, ব্রাহ্মণও চলে আসবে। আর এই হচ্ছে আমাদের লোকনাথ বাবা, জয় বাবা লোকনাথ। তো যাই হোক এদিকে সব রেডি হয়ে গেছে, আমি পরে দেখাচ্ছি, পরে দেখাচ্ছি। এখন সব রেডি হচ্ছে, ব্রাহ্মণ আসবে। আর আমাদের যেহেতু পিতলের লোকনাথ, ওই জন্য ঠাকুরমশাই এসে চান করিয়ে তারপরে ঠাকুর বসাবে, স্থাপন করবে আর কি। তো যাই হোক আমরা এখন সবাই রেডি করছি, আর একটু কাজ বাকি আছে, এখন আমরা কাজ টাজ রেডি করি। দেখুন পুরো ঘেমে চান হয়ে গেছি গরমে।
হুম, ও আমুল দুধের প্যাকেটটা খোলো,
তো কি বলছো বলো?
আমুল দুধের প্যাকেটটা।
ওখানে দেখতে পাচ্ছেন এখন আমরা এখন রেডি করছি নারকেলের ছোবড়া। তো এখন ছোট ছোট করে কেটে কেটে নিচ্ছি, এ দেখুন।
বাবা নিয়ে যাচ্ছে।
আর এই যে, তো যাই হোক আরও লাগবে, এটা কাটবে না,
না লাগবে না,
আর একটু লাগবে, আর একটু লাগবে, ওইটা আর এটা কেটে দাও, এইটাও কাটো।
এগুলো এটা নিচে, এটা নিচে, এটা নিচে।
তো এই থালা খিচুড়ি দেবে?
হুম, তুমি তো বললে, তুমিই তো বললে না?
হুম, না তাহলে খিচুড়িটা ঢালো।
গেল গেল।
এটা ও বাবা ধরো তো, এরকম কাঁদাতেই থাকবে।
হুম, দেখো আমার শাশুড়ি গরুর চুনা নিয়ে আসলো, এটা ছাড়া পুজো অসম্পূর্ণ।
সবই লাগে বলো, ঘাসের শিশির।
সব দিতে হবে তাই তো?
হুম, পাঁচ রকম লাগে।
সম্পতি পায়েসটা তুলুক।
কেন তুমি এটা খেয়েছো তো মনে নেই?
তার মধ্যে দেখুন শিশির, গরুর চুনা, ঘি, মধু সবই দেওয়া হবে, তাছাড়া কিন্তু অসম্পূর্ণ পুজো, সে যতই ইয়ে হোক। দেখতেই পাচ্ছেন
তুমি
সবাই দেখো কাজে ব্যস্ত, সবাই কাজে ব্যস্ত।
বৌদি তাড়াতাড়ি আসো, পায়েস ঢালছি।
হুম, এখন পায়েস ঢালা হবে। তো দেখুন ঠাকুরের পায়েস।
ওদিকে বল যে আমার নদী প্যাঁপা করে কান্না করছে,
আর একটা জিনিস দেখাবো আমার ভাগনার, অবশ্যই দেখাবো, দাঁড়াও আমি একটু ওই ঘরে যাই, এদিকে পায়েসটা ঢেলে নিক, তো পায়েসটা
জানলা দিয়ে দেখতে পাচ্ছি।
ও লাইনে খালি হাত দিয়ে যাবে বলছে।
ঢালুক, আমরা আসছি। দেখো আমার ভাগনা, ভাগনাকে নেয়নি গাড়িতে করে, আর সেই থেকে কাঁদছে, কিন্তু টিভি দেখতে ছাড়ছে না, টিভিতে কার্টুন দেখছে অথচ কাঁদছে। দেখো বলো
হ্যালো না।
আমা আমা আইসক্রিম খাবো চলো।
বলে দাও, ও বিশাল ব্যস্ত আজকে। তো এই দেখুন, এদিকে তাকাও, বলে দাও তোমাদের বাড়ি কি আছে, সবাইকে একটু নেমন্তন্ন করে দাও। চুরি ভোগ সবই রেডি, এখন শুধু ঠাকুর মশাইয়ের অপেক্ষা। দেখুন জয় বাবা লোকনাথ। তো এই দেখুন সব কিছু আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। আর এটাতে তো সে ঘট বসাবো, ওই জন্য যে গঙ্গার মাটি নিয়ে এসেছি। আর এই দেখুন চারিদিকে দেখতেই পাচ্ছেন। না এখানে লাগবে ফুল।
ওং শাক বাজা। ওং বিষ্ণুং বিষ্ণুং বিষ্ণু। ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দেবাচক্ষুরাদতম। ওং এই সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপথে অনুকম্পায় মাং ভক্তং গৃহানর্গং দিবাকরম এষার্ঘ। ওং ভগবতে শ্রী সূর্যায় নমো নমঃ। ওং ইদং সানিয়গঙ্গুদকং। ওং নমো লোকনাথ শ্রী গুরবে নমঃ। ইদং সানিয়গঙ্গুদকং। ওং লোকনাথ শ্রী গুরবে নমঃ। ইদং সানিয়গঙ্গুদং শ্রী গুরু লোকনাথায় নমো নমঃ। ওম সন্নিধিं ফুল্লিন্দি বরাকান্তিমিন্দুর্বদনং বরহাবতং সপ্রিয়ं শ্রীবৎসাঙ্কমুদারকস্তবধরং পীতম্বরং সিন্দুরং পিনং নীলৎপলচীতনু গোগপোসংহাবৃতং কলো বেণুবাদनं দিব্যঙ্গো বসনং ভজে ভক্তিं কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। এতৎ সচন্দন তুলসী।
মেয়েকে দে, মেয়ের মাথাটা তো একটু।
হুম।
জয় বাবা লোকনাথ, জয় বাবা।
আমি সবাইকে দিয়ে দিচ্ছি তাপ ঠাকুরের। তো আমরা ঘরে আসলাম, এখন তাপ দিচ্ছি। এ না না তাপ নাও, তাপ নাও তাড়াতাড়ি, এ না না তাপ নাও, তাপ নাও। সবাইকে কাজে লাগিয়ে দিয়েছি, দেখো কাউকে আমরা ছেড়ে দিইনি। আমার আস্তে করে নাও, আস্তে করে নাও, আস্তে করে, আস্তে করে ওপর থেকে নাও, নাও মাথা নাও, মাথা নাও। হ্যাঁ এই তো, ওপর থেকে, ওপর থেকে, হ্যাঁ মাথা নাও, মাথা নাও। এই তো, এই তো, এই তো হয়েছে, হয়েছে, আর না, আর না, আর না, বেশি নিতে নেই। এই তো পাকা চলে, পাকা চলে।
তো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই শেষ করছি। আর এখন আমাদের মানে পুজো শেষ হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণ চলছে, তো এখন প্রসাদ দিচ্ছি সবাইকে। তো যাই হোক, পুজো এখানে কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু মোটেও ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।